আজকের গল্পটা হয়েছে আপনার যে গান গাইলে যে বিপদ আয়। এক বেটা রাস্তার পাশ দিয়ে যাইতেছে, ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায়, ওই যে আসিফ ভাইয়ের গানটা। তখন রাস্তার পাশে আসছিল বাথরুম, বাথরুম আসলে এক মহিলা লাভ ওইটা জানাল ফাঁকা দা কইতেছে আমি এখানে। তখন ফুলা তো ভাই ডরাই, কি রে আমি গান গাইতেছি, খেটা কই থেকে আওয়াজ দিল। তারা আসিল ক্ষেতের বেড়া সেরা বাইকে সেরা দিছে। তো সেরা বাজার থেকে বাড়িতে আইসে, আয়া খালি উড়ানো উঠছে, উঠে গানটা ডাক দিছে, ফাইটা যায় বুকটা ফাইটা যায়। মা কালী কত শুনছে, হাই রে দুইটা লোড়া দিয়া পানি মুনি লই আইছে, আমার সেরার কি হইছে রে, আমার সেরার বুকটা ফাইটা যাইতেছে রে। দুইটা পানি মুনি দিয়া পানি দেওয়া আরম্ভ করছে, শরীরে মইলে এমনি কি হইছে কি হইছে বাবা, পানি দিয়ে দে পানি দিয়ে দে। সেরা কত মা তুমি জানো আমি তো গান গাইছি, তুমি আমার পানি মানি দিয়া ভিজে দিছ। মহিলা দাঁড়া আসিল জারু গোলামের বেড়া, আমি ভাবছি তোর বুকের মধ্যে কোনো ব্যথা হয়েছে, এর লেগে আমি পানি নিয়ে আইছি। রাস্তা দিয়ে যাইতেছে এক সেরা গান গাইতে গাইতে, ওরে আয় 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 দুজন প্রেমের জোর আসে আমার অন্তরায়। উনি গান গায়ে যাইতেছে না, রাস্তা কইলাম আর কেউ নাই, এক বুড়া মহিলা আসিল লাড়িতে আইতাছে দিকটা আর হেয়া যাইতেছে দিকটা। তখন পুরা মহিলা আশেপাশে ছায়া দেখে যে কেউ নাই। তখন পুরা মহিলা ভাবলো শালা গোলামের বেড়া, তুই আমার দিকে আয় আয় আয়, দুজন প্রেমের জোর আসে আমার অন্তরায়, আমার দিকে তোর জোর আইছে প্রেমের। লাড়ি আসিল হাতে লাড়ি দিয়ে দিছে বাড়ি, গোলামের বেড়া তুই আমার দিকে গান গাছ করে রে, আমি বুড়া মহিলা। সেরা কয় বিড়ি বুড়া বিড়ি তুমি আমার লাড়ি দিয়ে বাড়ি মারছো করে, আমি তো গান গাইতেছি, আমি কি তোমার দিকে গাইছি, এটা তো গান, ছবির একটা গান, ডিপজল মামার একটা গান। না না নানি আর নাতি বড় আর কেউ নাই। তখন নাতি হঠাৎ করে গান দিছে, বল দিবি কি দিবি না, এক মিনিটের কাম, বল দিবি কি দিবি না। নানি কো শালা গুলাম নাতি তুই আমার দেখা কস বল দিবি কি, কি রে এক মিনিটের কাম। ওই ফিরি যে বৈশা থাকে ফিরি ফিরি দিয়া উড়াই দিছে বাড়ি। শালা নাতি তুই আমার এই গান গাছ। তখন নাতি কো এই নানি তুমি আমার বাড়ি দিলে কেন, এটা তো একটা গান, ছবির গান, তুমি আমার বাড়িটা মারছো। আরেক সেরা ওই উঠানে বসে হঠাৎ করে গানে ডাক দিছে, আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি, ওই কথাটা আর কইতেছে না যে তুমি যদি আমারই না হও। মা বাপ মনে করছে কের সাথে সেরা একটু শয়তানি করে, কের সাথে ঝগড়া করছে, আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালাই দিব। দুইটা আইসে মা বাপ লাঠি ছুটা লইয়া ঘর থেকে, কি রে বাবা কি হইছে কি হইছে? তখন সেরা কয় আরে কি হইছে মানে কি, আমি গান গাইতেছি, আমিন খানের একটা গান এটা, আমি পৃথিবীর বুকে আগুন জ্বালিয়ে দিব তুমি যদি আমারই না হও। তখন মা আর বাপে কি করছে, সেরা দিছে দৌড়ানি, আরামজাদা আমরা মনে হচ্ছে তুই কার সাথে ঝগড়া করছো। তাই এই হলো কথা। ঠিক আছে, আজকের ভিডিওটা কেমন লাগছে একটু জানাবেন সবাই। ওকে, আল্লাহ হাফেজ।